আসসালামু আলাইকুম। সুন্নাতি জামা কিভাবে সেলাই করতে হয় দেখাচ্ছি আমি। এখানে যে সুন্নাতি জামাটি আমি কাটিং করে নিয়েছিলাম, এখন আমি সেলাই করে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে সুন্নাতি জামাটি সেলাই করবেন। ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই কাটিং ভিডিওটি দেখে নেবেন। তো এখানে হচ্ছে যে মাঝখানের যে এটা হচ্ছে 6টি কিন্তু পার্ট, তো মাঝখানের যে 3টি পার্ট, বড় বড় পার্টটা যে মাঝখানের পার্টটা রেখে আমি এই যে ছোট পার্টটা দেখুন, এখানে যে পায়ের অংশটা আড়া সাইডের সঙ্গে পায়ের অংশটা জয়েন করে নিব। তো এখানে প্রায় হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমি জয়েন করে নিচ্ছি। তো এখানে জয়েন করার পর দেখুন এটা মেলে নিচ্ছি, মেলে নিয়ে কিন্তু এখানে একটি চাপ সেলাই দিয়ে নিব। এই যে খোলা দিকটা দেখুন, যে পাশে রাখবো ওই পাশে একটি চাপ সেলাই দিয়ে নিব। মাঝখানের কলিতে কিন্তু আমি চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি। তো একটি সাইডে কিন্তু জয়েন করে নিয়েছি পার্ট, আর এই পাশেও কিন্তু আরেকটি পার্ট জয়েন করে নিব। তো এই পাশেও কিন্তু এই যে আড়া সাইডের সঙ্গে আমি যে সোজা সাইডটা যে পায়ের অংশটা জয়েন দিয়ে নিব। তো আমাদের খেয়াল রাখতে হবে মাঝখানের অংশটা যদি আমরা পায়ের অংশ আর আড়া সাইডটা যদি আমরা জয়েন দিই দুইটি পার্ট, তাহলে কিন্তু কোনা ঝুলে যাবে না। তো এই পাশেও আমি দেখুন এটি পার্ট জয়েন দিয়ে নিয়েছি। জয়েন দেওয়ার পর হচ্ছে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাই দেওয়ার পর এখানে আমি গলার পট্টিটি মাঝখানে জয়েন দিয়ে নিব, যেহেতু এই সাইডটা খোলা ছিল। তো উল্টো দিকে এভাবে ভেঙে সাইড দিয়ে সেলাই করে নিব, এভাবে ভাঙা দিয়ে কিন্তু সেলাই করে নিব। সেলাই করার পরে যে বডির পাটে এভাবে পট্টিটি সমান করে রেখে আমি এখানে 2 সুতা বা 3 সুতা বাড়তি রেখে জয়েন দিয়ে নিব। অবশ্যই কিন্তু সোজা সাইডটায় জয়েন দিয়ে নিতে হবে, যে বডির পাটটা কিন্তু উপরের দিকে সোজা সাইডটা ছিল। তো এখানে যে কাপড়টা যে বাড়তি আছে এটা হচ্ছে একটু একটু করে কেটে নিব, এতে উল্টাতে কিন্তু অনেকটা সুবিধা হবে। তো এরপর এখানে একটি চাপ সেলাই দিয়ে নিব, যে পট্টির উপরে কিন্তু চাপ সেলাইটি দিয়ে নিতে হবে।
তো এখানে চাপ সেলাইটি দিয়ে নিয়েছি। তো একটি পার্ট আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি, যেহেতু একই রকম দুইটি পার্ট। তো এখানে হচ্ছে যে দুইটি পার্ট দেখুন ভালো দিকটা ভিতর দিকে রাখবো, রেখে এই যে শোল্ডারটি সেলাই করে নিব। তো হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে এই দুইটি পার্ট শোল্ডার আমাদের সমান করে নিতে হবে। তো শোল্ডারটি সেলাই করার পর দেখুন এই যে উল্টো দিকে নিব, উল্টো দিকে নিয়ে তো এই যে পট্টিটি যে আছে পট্টিটি কিন্তু এই যে জামার পাটের সঙ্গে এভাবে মিল করে রেখে আমরা এই সাইড দিয়ে সেলাই করে নিব। তো আমাদের খেয়াল রাখতে হবে যাতে সেলাইটা নিচের দিকে না পড়ে যায়। তো সুন্দর করে চতুর্পাশে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমরা সেলাই করে নিব। তো এখানে কিন্তু কোনো রকম কাপড়টি টানাটানি করা যাবে না। তো এবার হচ্ছে হাত আর মুহুরিটি আমি সেলাই করে নিব। তো এভাবে একটি ভাঙা দিচ্ছি, আরেকটি ভাঙা দিব। যেভাবে আমরা কামিজের সাইড ফাড়া সেলাই করি ঠিক ততটুকু চওড়া করে আমি হাতার মুহুরিটিও সেলাই করে নিচ্ছি। তো এই সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব। তো এবার হচ্ছে আমি হাতা জয়েন করে নিব। তো এখানে যে দেখুন এই যে হাতার এখানে যে একটি কাট মার্ক আছে, এই কাট মারের সঙ্গে শোল্ডারের সাথে মিল করে রেখে ভালো দিকটা ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে এভাবে জয়েন দিয়ে নিব। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নেবেন। তো একটি সাইড আমি কিন্তু জয়েন দিয়ে নিয়েছি। তো অপর পাশটাও আমি জয়েন দিয়ে নিয়েছি একটি হাতা। তো এখানে আমি হাতার মুহুরি রাখবো, দেখুন সোজা দিকটা ভিতর দিকে রাখবো, রেখে হাতার মুহুরি নিচ্ছি 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চিতে এইভাবে স্টিচ দিয়ে আমি এই যে বগলের এখানে সেলাইটি আমাদের মিল করে নিতে হবে, নিয়ে নিচের ঘের পর্যন্ত কিন্তু সেলাই দিয়ে নিব। তো এই যে অপর পাশটাও ঠিক একইভাবে কিন্তু জয়েন দিয়ে নিতে হবে। অবশ্যই যার যতটুকু বডি সেই বডি অনুযায়ী কিন্তু আপনারা এই সেলাইটি দিয়ে নেবেন। তো এখানে হাতার মুহুরি এখানেও নিব হচ্ছে 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চি নিয়ে এই সাইডটাও স্টিচ দিয়ে সেলাইটি দিয়ে নিব। তো অবশ্যই ডাবল করে সেলাইগুলো দিয়ে নেবেন। তো এখানে কিন্তু আমাদের বডির মাপ নিতে হবে, বডির মাপ নিয়ে যার যতটুকু বডি সেই বডি অনুযায়ী কিন্তু সেলাইটি করে নিতে হবে। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে হচ্ছে দেখুন এই যে এভাবে বগলের এখানে সমান করে ধরে আমি নিচের গেটটা কিন্তু ছোট বড় আছে এটা হচ্ছে কেটে নিব, মাঝখানে ভাঁজ দিয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর সে যে উল্টো দিকটা নিয়ে এসেছি, নিয়ে কিন্তু দুইটি ভাঙা দিব, দুইটি ভাঙা দিয়ে নিচের গেটটি সেলাই করে নিব। তো এভাবে করে দেখুন নিচের গেটটি পুরোটাই ভেঙে ভেঙে আমাদের সেলাই করে নিতে হবে।
তো এভাবে করে দেখুন ভেঙে পুরোটাই কিন্তু সেলাই দিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই যে সাইড দিয়ে কিন্তু একটি সেলাই দিয়ে নিতে হবে। তো পুরো ঘেরটাই এভাবে করে দেখুন এই সাইড দিয়ে কিন্তু সেলাই দিয়ে নিব।